আজকে তাহলে Sunday Special Mutton.
mutton এর লাল লাল ঝোল।
একদমই তাই, সব এদিকে রেডি করে রেখেছো?
হ্যাঁ, রেডি করেছি। এবার খালি মিশিয়ে দেবো সব কিছু। প্রথমে দিই নুন, আগে ম্যারিনেট করে রাখতে হবে তো।
অবশ্যই অবশ্যই, তবেই তো টেস্টটা বাড়বে।
আচ্ছা, নুন আর হলুদ, হলুদ, এটা হচ্ছে এরকম লঙ্কা, রেগুলার লঙ্কা গুঁড়ো।
আচ্ছা, ওটা তো লাল রঙের জন্য
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, আর এটা ধনে জিরা মিক্স করা আছে, মানে সব মশলাটাই লেগে গেল।
একবারে দিয়ে দাও পুরো একদম।
আচ্ছা, এরপরে দেবো, এটাতে আছে আদা রসুন আর একটা ছোট্ট টমেটো বাটা, মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
হ্যাঁ, এইগুলো ছাড়া আর আছে কি মাংসর জন্য?
হ্যাঁ, যে কোনোই মাংস তুমি করো, রসুন পেঁয়াজ আদা এটা তোমার মাস্ট।
একদম, চিকেন mutton এগুলো ছাড়া হবে কি করে?
আজকে দই দেবো না।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, কাঁচা তেল, সর্ষে তেল মাখিয়ে রাখতে হবে।
সেটা তো দিতেই হবে।
আর একটু আজকে আমি কি করব, টমেটো সস দেবো।
টমেটো সস
আজকে দই টই দেবো না, দই বা ভিনিগার, একদম টাটকা খাসি কেটে নিয়ে এসছে তো, অত লেবু দই দেবো না, এইটাতেই মিক্স করে রেখে দেবো। এখন 1 ঘন্টা মতন এটা রাখবো ম্যারিনেট করে।
অবশ্য হ্যাঁ, ভালো করে ম্যারিনেট হলে।
হ্যাঁ, ততক্ষণ আমি এখানে পেঁয়াজ আলু এগুলো কেটে নিই।
আহ, আমার তো খিদে একটু একটু করে জাগ্রত হচ্ছে।
তা তো হবে, খাসি জিনিসটাই এরকম। কুকারে করে দেবো আজকে।
একদম
কুকারে করলে সিটি হলে মাংসটা একটু সেদ্ধ হবে, বাবার খেতে সুবিধা হবে।
নরম নরম মাংস আর হাড়,
হ্যাঁ, বাবার কষ্ট হয় তো, কুকারে না দিলে সেদ্ধ ঠিক মতন হবে না।
সে তো বয়স্ক মানুষ, দাঁত নাই এসে তো একটুখানি অসুবিধা হবেই।
হ্যাঁ
ব্যাস, এবার এইটাকে
বন্ধুরা, এটা এবার ঢাকা দিয়ে রেখে দিয়ে 1 ঘন্টা মতন রাখবো। 1 ঘন্টা মতন এটা ঢাকা দিয়ে রেখে ততক্ষণে পেঁয়াজ আলু এগুলো কাটি আমি।
কড়াই তেল দিয়ে দিলে।
হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এবার আলুগুলো ছাড়ি, প্রথমে আলুগুলো ভেজে নেবো।
ও, আহ, খাসির ঝোলের আলু।
আরও একটু বড় বড় হলে ভালো হতো, আলু একটু ছোট আছে।
ও ঠিক আছে,
যাই হোক, খাসি দিলে এই বড় বড় আলু দেয়। আজকে আলুটা একটু ছোট আছে, যেদিন যেমন বাজারে থাকবে তাই তো আনবে।
হ্যাঁ সে তো ঠিক। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছো।
হ্যাঁ, এই দেখো ভাতও ফুটছে, আর তো কিছু করবো না, ভাত আর ঝোল, আর একটু স্যালাড, স্যালাড থাকবে,
খাসির ঝোলের সঙ্গে সাদা ভাত, আর কিচ্ছু না আমার। হ্যাঁ ঠিক আছে, ওটা থাকলো।
একটু স্যালাড থাকবে।
হ্যাঁ, আমার খাসির ঝোলের সঙ্গে সাদা ভাত।
এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো, তুলে নিয়ে এরপরে পেঁয়াজ দেবো।
একদম একদম
আলুগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিই।
একদম।
আচ্ছা, এবার ওই তেলে আমি দুটো তেজপাতা দেবো, আর এলাচ, দারচিনি আর লবঙ্গ।
দিয়ে একটু 2-3 সেকেন্ড একটু নেড়ে নেবো। হ্যাঁ, ঠিক আছে। নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নেবো। তারপরে ম্যারিনেট করা mutton টা এর মধ্যে মিশিয়ে দেবো। এখন হচ্ছে পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ থেকে তেল ছাড়তে লেগে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো।
স্বাদের ভাগ হবে না,
হ্যাঁ, এটাই হচ্ছে আসল। যতক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে তত ভালো।
একটু নরম হবে, মশলাগুলো ঠিকঠাক ঢুকবে।
হ্যাঁ, তত হ্যাঁ জুসি হবে, মশলাগুলো ভিতরে ঢুকবে mutton এর ভিতরে।
এই
এবার আমি যত কষবো তত ভালো। এবার কেবল কষতে হবে। ভাতটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এমনি করে কষতে থাকবো আর একটু মাঝে মাঝে চাপা দেবো।
হুম, হ্যাঁ, তাহলে চাপা দিয়ে দিয়ে
হ্যাঁ, চাপা দিয়ে এখন এটা 10-15 মিনিট ধরে কষবো আমি।
একদম। হ্যাঁ, খাসির মাংস তো করতেই হবে।
ঢাকাটা খুলে দেখি।
তেল ছাড়ছে তো একটু একটু করে।
হ্যাঁ, তেল ছাড়তে লেগে গেছে বন্ধুরা। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো।
হুম,
আর তো মোটামুটি মশলা সব ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম, তবে আমাকে নুনটা একটু চেক করে দিতে হবে।
ওটা ঠিক আছে, ওটা লাস্টে হবে।
হ্যাঁ, নুনটা দিয়ে দিতে হবে, কারণ তখন তো অল্প নুন দিয়েছিলাম। আর এই যে পাশে জল বসিয়ে দিলাম, মাংসতে দেবো বলে গরম জলটা।
আচ্ছা,
এই যে গরম জল বসিয়ে দিলাম, এটা মাংসতে দিতে হবে তো গরম জল। সবসময় তরকারিতে গরম জল দিলে সে তরকারিটা খেতে সুস্বাদু হয়। কালার চলে এসেছে বন্ধুরা, কষতে কষতে কালার চলে এসেছে। আরও একটু কিছুক্ষণ কষবো।
আরে সাবাস, দারুণ লাগছে।
আর হয়ে এসছে, তেল ছাড়তে লেগে গেছে।
এ মাংস তো অনেকগুলো মেটে আছে।
প্রচুর মেটে আছে বাবা, আজকে 7-8 পিস মেটে এনেছে।
হ্যাঁ,
আর মেটের সাইজগুলো দেখ, এই দেখ।
ভালোই। এই সাবা দারুণ লাগবে।
হ্যাঁ, মেটে এনেছে অনেক। এখানে একটা মেটে, 7 পিস 8 পিস মেটে এনেছে।
ও ভালো, ও সব ঝোলের সঙ্গে আবার মাছ হয়ে যাবে।
আসলে কি বলতো, বাবা না মাড়ি দিয়ে মাংসটা ভালো করে চিবাতে পারে না তো, ওই জন্য বাবা মেটেটা বেশি পছন্দ করে।
সে বয়স্ক লোক, সেটা তো
দাঁতগুলো নাই না, আর সবারই সর্দি লেগেছে। একটু ঝাল বেশি করে দেবো, সবাই সর্দি বন্ধুরা, সব আমাদের তিনজনেরই সর্দি।
না খুব বেশি ঝাল নয়, একটু থাক, একটু না হলেও।
এখন সবারই লাগছে, আশেপাশে বাড়িতে সবারই দেখছি।
ওয়েদারটা দেখো, এই মেঘলা, এই বৃষ্টি।
হ্যাঁ, দিনে ভাত খাও, রাত্রে ঝোলের সঙ্গে রুটি করে দেবো। গরম গরম ঝোলের সঙ্গে রুটি ভালো লাগবে।
একদম একদম।
ব্যাস, আর বেশিক্ষণ কষবো না, জলও ফুটে এসছে। এবার কুকারটা বসিয়ে মাংসগুলো দিয়ে দেবো। অলমোস্ট মাংসটা কষা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে কুকারে তুলে দিই।
ধোঁয়াই তো খাসি, ধোঁয়া ধোঁয়ায় তো কাশি।
কুকারে না দিলে হবে না, বাবা খেতে পারবে না।
না না দাও একটু কুকার, একটু দুটো সিটি।
হ্যাঁ, কুকারে না দিলে মাংসটা সিদ্ধ হবে না, খাসি না। আর এটা চিকেন হলে ব্যাপার ছিল না, কষতে কষতেই কড়াই হয়ে যায়।
না না ঠিক আছে, একটু ঝোল ঝোল হবে।
বয়স্ক লোক চিবোতে পারবে না। গোটা রান্নাঘর গন্ধে মোহমোহ করছে, তাই তো?
তার সঙ্গে খিদেটাও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, খাসির ঝোল হলে তাই হয়, খিদেটা অন্য দিনের থেকে একটু যেন বেশি হয়।
তারপরে এই সর্দি মুখ।
সর্দি মুখ, ওই জন্যই তো আরো বেশি। এবার গরম জলটা দিয়ে দেবো, যে গরম জলটা আমি আগে করে রেখেছিলাম। আর একটু নুন দিয়ে দেবো, কারণ টেস্ট করে দেখলাম নুনটা একটু কম হয়েছে, একটু নুন দিয়ে দিলাম।
ঠিক আছে, ওটা ভাতেও নিয়েও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এবার বেশ করে একটু সব মিক্সড আপ করে দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। 3 থেকে 4টে সিটি দেবো। 3 থেকে 4টে সিটি দেবো। একটা হলো,
আরও হোক কয়েকটা।
আর 3-4টে হবে।
গ্যাস বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, গ্যাস বন্ধ করে দিয়েছে। 5টা সিটি হয়ে গেল। সিটিও দেখি, হ্যাঁ সিটিও ছেড়ে গেছে। এবার রেডি টু সার্ভ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মা কত সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে এই mutton curry রেসিপিটা করলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অতি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.